গুড মর্নিং সকলকে। যদিও এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই সাড়ে এগারোটা মতন বাজে। তো এখন যাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে। তো বাড়িতেই টোটো বলা হয়েছিল, তাই টোটো এসে দাঁড়িয়েছিল। আর আমি আর আমার বর দুজনে মিলে টোটোতে করে আজকে যাচ্ছি গঙ্গা স্নানে। আমাকে দেখতে একটু খারাপ লাগছে, কারণ আমি গঙ্গা স্নান করতে যাচ্ছি, তাই কানের আর সোনার চেন এগুলো সব খুলে রেখেছি। যেহেতু গঙ্গাতে যাব, জলে তো চলে যেতেই পারে, সেই কারণে। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি আর এই যে চলে এসেছি প্রায় গঙ্গার কাছে। আমাদের বাড়ি থেকে কিন্তু বেথুয়ার পাটুলি গঙ্গার ঘাট অনেকটাই দূরে। তো চলে এসেছি। আর এখানে যে বড় বড় পাথরগুলো দেখলে, এইগুলো গঙ্গার ধার বাঁধাবে, সেই কারণে তো চলে আসলাম। আর একদম দুপুরবেলায় চলে এসেছি। আমি সিজারের পরে এখনও পর্যন্ত গঙ্গা স্নান করতে পারিনি ছোটো বাচ্চা রেখে, সেই কারণেই আমি এসেছি গঙ্গা স্নান করতে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে হঠাৎ করে কেন গঙ্গা স্নান করার জন্য এই দুপুরবেলায় বেরিয়ে পড়লাম। ভীষণ ইচ্ছা ছিল নবদ্বীপ ঘাটে স্নান করব, যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে নবদ্বীপ ঘাট ভীষণই কাছে, কিন্তু উপায় নেই, তাই আসলাম পাটুলি গঙ্গাতে। গঙ্গা তো সব জায়গাতেই সমান, তাই না? যাই হোক, স্নান করে নিয়েছি। আর স্নান করে আবারও আমরা টোটোয় উঠে বাড়ি ফেরার দিকে রওনা দিচ্ছি। আর ফেরার পথে একটু দাঁড়িয়েছিলাম, একটু ফুটি নিলাম বাড়ির সকলের জন্য। এই গরমের মধ্যে ফুটি খেতে তো ভালোই লাগবে। আর এসে দেখছি সোনা তার মিমির কাছে বেশ ভালোই আছে।
তো hello guys, welcome to our channel. তো যারা যারা আজকে আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কিন্তু অনেক আগে শুরু হয়ে গেছে। তো স্নান টান করে তো চলে এসেছি, আর এখন আমি নিয়ে বসেছি অনেক কিছু যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমেই বলি, গঙ্গা স্নান করতে গেছিলাম যে কারণে, সেটা হচ্ছে কালকে আমার মেয়ের মুখে প্রসাদ। তো সেই কারণে আমি সি সেকশনের পরে এখনও গঙ্গায় ডুব দিয়ে স্নান করেছিলাম না বলে আজকে গেছিলাম গঙ্গাতে, দুজন মিলে স্নান করে এসেছি। আর এখানে কালকে আমার মেয়ের মুখে প্রসাদ বলে আমার মা বাবা অনেক কিছু কিনে এনেছে, সেগুলো দেখাবো। আর আমার বোন মানে আমার সোনার মিমি গেছিলো মানালি ঘুরতে, তো সেখান থেকে সোনার জন্য অনেক কিছু এনেছে, খালি সোনার জন্য না আমাদের জন্য এনেছে, সেগুলোই তোমাদের সাথে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখাই এটা। আগে কিন্তু আমার মেয়েকে আমার মা হচ্ছে রূপোর একটা বালা দিয়ে দিয়েছে, কে দিয়েছে, আর এখন দিয়েছে রূপোর এই বোটটা, এতটা সুন্দর। আর আমার মেয়েকে পরিয়েছিলাম, কিন্তু ওর না কোমরে অনেকটা বড়, মানে ও তো এখনো ছোটো, সবে চার মাস, তোর কোমরে না মানে অনেকটা সরু হওয়ার জন্য এটা হচ্ছে না। এটা যেহেতু অনেকটা বড়, একটু যখন হেলদি হবে তখন এটা আরামসে হয়ে যাবে। এটা পরে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, দেখো এটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর তার সাথে না ওই যে রিঠে ফল দিয়ে গলা চেনের সাথে পরার জন্য যে লকেটটা করা সেটাও করে দিয়েছে, সেটা মেয়ের গলায় পরানো আছে বলে এখন তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এটা দিয়েছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তার সাথে এখানে দিয়েছে এই যে একটা সেট, এটা হচ্ছে কি কাঁসা থালা গ্লাস সমস্ত কিছু এর ভেতরে রয়েছে। কালকে কিন্তু এটাতে প্রসাদ খাওয়ানো হবে। আর কালকে ভিডিওটা কিন্তু ভীষণই এক্সাইটিং হতে চলেছে, তোমরা সকলে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমরা কোথায় যাচ্ছি এবং কোথায় গিয়ে সোনাকে প্রসাদ খাওয়ানো হচ্ছে সেই ভিডিওটাতে সব কিছু দেখানো হবে। তো এই যে ছোট্ট ছোট্ট গ্লাস আর একটা বাটি, আর তার সাথে এই যে থালাটা ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু পিওর কাঁসার তিনটেই আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর তার সাথে সোনার একটা জামাও লাগবে, সেই জামাটা হচ্ছে কি এখনও কেনা হয়নি, আজকে বিকেলে কিনবো। সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে, তোমাদের সাথে নিয়ে বাজারে যাবো তখন তো নিশ্চয়ই দেখাবো। আচ্ছা, এবার আসি যে সোনার জন্য ওর মিমি কী কী নিয়ে এসেছে, ঠিক আছে। এটা তো গেল আমার মা বাবার জিনিসটা। এবার দেখাই মানালি থেকে প্রথমে যেটা এনেছে সেটা হচ্ছে কি এই কুরুশের একজোড়া বুট। মানে এটা হচ্ছে গিয়ে বাচ্চার ওই পায়ে মোজার মানে বুটের মতন কাজ করবে, কিন্তু এটা তুল মানে উলের।
একটা গ্লসি উলের, ভীষণই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা দিয়েছে। তার সাথে দিয়েছে এই পঞ্জুটা, দেখাই, এই যে ছোট্ট সোনার এই পঞ্জুটা। এটা যখন একটু বড় হবে তখন পরবে, আমি মানে ভীষণই সুন্দর লাগবে, তোমরা তো তখনও দেখতে পাবে যখন ওকে পরাবো। এত ভালো লাগছে পঞ্জুটা, খুব সুন্দর হয়েছে। এগুলো যখন ও পরবে তখন তোমরা দেখতে পাবে। আচ্ছা, তার সাথে এনেছে এই সোয়েটারটা। এই সোয়েটারটা মানে যথেষ্ট মোটা, এটা খুব শীতপ্রধান এলাকায় পরলে খুব আরাম পাবে। আর এই সোয়েটারটাও এনেছে, এটা খুব সুন্দর হয়েছে, কালারটা ভীষণ সুন্দর, হালকা ল্যাভেন্ডার কালারের। আর এই যে হাইনেক গলা, আর এখানে একটু স্ট্রবেরি টাইপের কাজ করা রয়েছে, ভীষণ সফট। এই সোয়েটারটা ভীষণ সুন্দর হয়েছে। তো এই তিনটে জিনিস এনেছে আমার মেয়ের জন্য, আর এটা এনেছে, এই সোয়েটারটা এনেছে আমার জন্য। দেখো এটা খুব সুন্দর, এখানে প্রজাপতি করা রয়েছে, বিভিন্ন কালারের প্রজাপতি করা রয়েছে। আর এটা হচ্ছে কি তোমার এই ঘিয়ে ঘিয়ে কালারের, এটা উলের, এটা ভীষণ মোটা, এটা খুব সুন্দর। যখন শীতপ্রধান এলাকায় ঘুরতে যাবো তখন তো তোমরা দেখতে পাবে, এটা পরবো অবশ্যই, আমার খুব ভালো লেগেছে। আর তার সাথে এনেছে এই মিনি পাখাটা, এটা হচ্ছে গিয়ে সোনার জন্য এনেছে। এটা হচ্ছে গিয়ে সোনা হাওয়াটাও খেতে পারবে। আহ কি সুন্দর হাওয়া! এটা কিন্তু মানে চার্জ করা যায়, এখানে মোবাইলে করতে চার্জ হয়। আর এটা অনেকক্ষণ সার্ভিস দেয়, ভীষণ সুন্দর। এটা একদম মানে বড় পাখার মতনই হাওয়া দেয়। আমি যখন ফ্যান অফ করে ভিডিওটা ভয়েস দিচ্ছি সেই কারণে আমি একটুখানি মানে সোয়েট হচ্ছে, তো এটা দিয়ে এখন হাওয়া খাচ্ছি, ভীষণ আরাম লাগছে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। আর বিকেলবেলা যখন বাজারে যাবো সোনার জামা কিনতে, তখন তোমরা অবশ্যই দেখতে পাবে সোনার মুখে অন্নপ্রাশনের জন্য, মানে মুখে প্রসাদের জন্য কি জামা কেনা হচ্ছে, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো ড্রেসটা। আর কালকে ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এই ছিল টোটাল জিনিসপত্র। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, জামা কেনার পরে আবার দেখা হচ্ছে।
তো যেমনটা বললাম যে সোনার জন্য ড্রেস কিনতে যাব, সেরকম বিকেলবেলা বেরিয়ে পড়েছি আমি, আমার বোন আর আমার বর, তিনজনে মিলে এখন যাচ্ছি বাজারে। তো বাজারে চলে এসেছি আর এখানে বালাজি শাড়িতে ঢুকছি, এখান থেকেই সোনার ড্রেস নিয়ে নেব। তো চলো কী কী কিনছি সেগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা আগেও এসেছিলাম আর এই দোকানের ভিডিও তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। তো এখানে এসে প্রথমেই বাচ্চাদের সেকশানে চলে এসেছিলাম আর এখান থেকে দেখছিলাম সোনার জন্য সুন্দর সুন্দর কিছু ফ্রক। যেহেতু সোনার মুখে ভাত আছে কালকে প্রথমেই বলেছি, সেই কারণে এখান থেকে সোনার জন্য কিছু ফ্রক নিয়ে নিলাম। ভিডিও শেষে দেখাচ্ছি কোন কোন ফ্রকগুলো নিয়েছি। এবার আমরা ওপরে চলে যাচ্ছি শাড়ি সেকশানে। এখান থেকে আমার বোন কিছু শাড়ি কুর্তি নেবে সেই কারণে। তো এখান থেকে এই হ্যান্ডলুমের শাড়িগুলো দেখছিল, এখান থেকে ও একটা পছন্দ মতন শাড়ি নিয়ে নিয়েছে। আর তারপরে চলে গেছিলো কুর্তির সেকশানে, ওখান থেকে ও পছন্দ মতন একটা কুর্তি নিয়ে নিয়েছে। তো আমাদের মোটামুটি সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট। তারপরে আমরা বিল পেমেন্ট করে ক্যাশ কাউন্টার থেকে এবার বেরিয়ে আসছি। আর আসার পথে ঢুকেছিলাম একটা কসমেটিকের দোকানে, এখান থেকেও প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে তারপরে চলে গেলাম একটা ফুলের দোকানে। এখান থেকে সোনার ওই মুকুট, হাতের চুড়ি, গলার মালা কালকে যেহেতু লাগবে তাই সেগুলো নিয়ে নিয়েছি। আর আসার পথে বাড়ির জন্য কিছু খাবারও নিয়ে এসেছিলাম। দোকানে প্রচণ্ড ভিড় ছিল তাই একটু লেট হয়েছে। এইবারে বাড়ি চলে আসছি টোটো করে। আর বাড়িতে এসে মা আমাদের সবাইকে দোকান থেকে কিনে আনা চাউমিন আর তার সাথে ওই দুপুরে কিনে আনা ফুটিটা দিয়েছিল। আমরা এগুলো খুব ভালো এনজয় করে খাচ্ছিলাম।
তারপরে এবার দেখিয়ে দিচ্ছি সোনার জন্য কী কী ড্রেস কিনেছিলাম। প্রথমে যে লাল রঙের ড্রেসটা দেখিয়েছিলাম এটা তো নিয়েছি, কারণ এটা ভীষণই পছন্দ হয়েছে। আর তার সাথে আমার বোন কিনে দিয়েছে এই হালকা স্কাই কালারের জামাটা। দুটো জামাই ভীষণ সুন্দর হয়েছে, দেখা যাক কালকে কোনটা পরাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।